আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। মার্কেটের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেগুলো বাসায় রেগুলার পরার জন্য সুতি থ্রি পিস, অরিজিনাল কালামকারী জমজম সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। এই একটা ডিজাইন, এই ড্রেসগুলো মার্কেটে আটশো আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকা করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নেন নাই কি একবার হলো নিয়ে দেখেন, এগুলো সেলারের কাপড়, বডির কাপড়, ওনার কাপড় খুবই ভালো। মাত্র পাঁচশো সত্তর টাকা সেট সেট নিতে হবে। যারা ভাঙ্গা নেবেন পাঁচশো নব্বই টাকা করে, যারা ভাঙ্গা নেবেন পাঁচশো নব্বই টাকা করে, যারা সেট ধরে নেবেন পাঁচশো সত্তর টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র পাঁচশো সত্তর টাকা যারা সেট সেট ধরে নিবেন, আর যারা ভাঙ্গা নিবেন পাঁচশো নব্বই টাকা করে। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো নব্বই টাকা, যারা সেট ধরে নিবেন পাঁচশো সত্তর টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। এগুলা কাপড় কোয়ালিটি সেলার খুবই খুবই ভালো। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিলে পাঁচশো সত্তর টাকা, যারা ভাঙ্গা নিবেন পাঁচশো নব্বই টাকা করে। যারা ভাঙ্গা নিবেন পাঁচশো নব্বই, যারা সেট ধরে নিবেন পাঁচশো সত্তর টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে এসে দেখে নিবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আইসা দেখে হাতে ধরে নিবেন সরাসরি আইসা পড়বেন। অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে, অনেক আইটেম আছে। প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। সেট ধরে নিলে পাঁচশো সত্তর, ভাঙ্গা নিবেন পাঁচশো নব্বই টাকা। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন এগুলো কাপড় আসলে অনেক ভালো। যারা এই আমাদের থেকে এই ড্রেসগুলো রেগুলার নেন তারা তো জানেনই, যারা নেন নাই অন্তত চার পিস হলো নিয়ে দেখেন যে এগুলো কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র পাঁচশো নব্বই টাকা যারা ভাঙ্গা নিবেন, আর যারা সেট ধরে নিবেন পাঁচশো সত্তর টাকা করে। যারা সেট সেট নিবেন পাঁচশো সত্তর টাকা করে যারা ভাঙ্গে নেবেন পাঁচশো নব্বই টাকা করে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। এই যে দেখেন ডিজাইন গুলা মাশাআল্লাহ কত সুন্দর, প্রতিটা ডিজাইন দেখার মতো, কালার কোয়ালিটি কাপড় খুবই ভালো। বাসায় রেগুলার পরার জন্য একদম বেস্ট কালেকশন, বাসায় রেগুলার পরার জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র পাঁচশো নব্বই টাকা যারা ভাইঙ্গা নিবেন, এগুলো আটশো আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। এই যে আরেকটা ডিজাইন দেখেন, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই দেখার মতো। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। এটা তো খুবই ভাইরাল একটা থ্রি পিস, খুবই ভাইরাল একটা থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন কালার দেখেন, দেখার মতো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। মাত্র পাঁচশো নব্বই টাকা যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন, আর যারা সেট ধরে নেবেন পাঁচশো সত্তর টাকা করে। এটির কাপড় কোয়ালিটি খুবই ভালো, এগুলো মার্কেটে আটশো আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো সত্তর টাকা যারা সেট ধরে নেবেন। যারা ভাঙ্গা নেবেন পাঁচশো নব্বই টাকা করে, যারা সেট নেবেন পাঁচশো নব্বই টাকা করে। এই যে দেখেন ভাঙ্গা নেবেন, এই যে চারটা কালার, এই ডিজাইনটা চারটা কালারই অনেক সুন্দর। যার যেভাবে মনে চায় নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার। মাত্র পাঁচশো নব্বই টাকা যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন, আর যারা সেট ধরে নিবেন পাঁচশো সত্তর টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। মাত্র পাঁচশো সত্তর যারা সেট সেট ধরে নিবেন, আর যারা ভাঙ্গা নিবেন পাঁচশো নব্বই টাকা করে। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো নব্বই টাকা করে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও খুবই রানিং ডিজাইন, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা নিতে পারবেন। মাত্র পাঁচশো সত্তর টাকা যারা সেট ধরে নেবেন, আর যারা ভাঙ্গা নিবেন পাঁচশো নব্বই টাকা করে। যারা ভাঙ্গা নিবেন পাঁচশো নব্বই টাকা, যারা সেট ধরে নিবেন পাঁচশো সত্তর টাকা করে। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন সরাসরি আইসা পড়বেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। যারা আমাদের দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটটা খেয়াল রাখবেন। বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। না চিনলে এসে আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।